Durgapur ইস্পাতনগরীর এনআইটি সাত নম্বর গেটের কাছে দীর্ঘদিন ধরে ডিএসপি জায়গা দখল করে গ্যারেজ করেছিল কিছু ব্যক্তি। গ্যারেজে সারাই হওয়া এবং বিক্রির জন্য রাখা গাড়িগুলি দাঁড়িয়ে থাকত রাস্তার উপরে। রাস্তা সংকুচিত হওয়ার ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বাড়ছিল। ডিএসপি কর্তৃপক্ষ দিন সাতেক আগে নোটিশ করে গ্যারেজ ও গাড়ি সরিয়ে নেওয়ার জন্য। শুক্রবার বিকেল পর্যন্ত কেউ না হটায় শনিবার সকালে ডিএসপি কর্তৃপক্ষ গ্যারেজগুলি ভেঙে দেয় ও গাড়িগুলি সরিয়ে দেয়। কর্তৃপক্ষের নির্দেশ, রাস্তা থেকে অন্তত কুড়ি ফুট জায়গা ফাঁকা রাখতে হবে। একটি আবাসনের বাগানের পাঁচিল অবৈধভাবে বাড়ানো ছিল, সেটিও ভেঙে দেয় কর্তৃপক্ষ। কিছু ব্যক্তি অবশ্য নিজেরাই দোকান খুলে নেয়। এখনও কিছু অবৈধ দখলদারি রয়েছে। আগামী দিনে সাত থেকে দশ দিনের মধ্যে বুলডোজার দিয়ে সমস্ত কিছু গুঁড়িয়ে সমতল করে দেওয়া হবে বলে জানান ডিএসপি কর্তৃপক্ষ। ডিএসপির এক আধিকারিক জানান, আগের থেকে নোটিশ দেওয়ার সাথে সাথে নির্দিষ্ট সময়সীমা বলার পরও না সরানোর পর আজকে নিজ নিজ স্ট্যান্ডে সরিয়ে নেয় এবং নিজ না সরালে ডিএসপি কর্তৃপক্ষ সেটা সরিয়ে দিচ্ছে। তার সাথে সাথে পুরোপুরি সরানোর জন্য আরও এক সপ্তাহ সময় দেওয়া হলো। এই এলাকা হচ্ছে দুর্ঘটনাবহুল এলাকা। দুর্ঘটনা এড়াতে রাস্তার ধারে অবৈধ দখলদারীদের উচ্ছেদ করা হচ্ছে। তিনি আরও জানান, ডিএসপি জমির উপর আরও যে সকল বাড়ি বা দখলদার আছে তাদেরকেও সরে যাওয়ার জন্য দিনক্ষণ ধার্য করা হয়েছে।
প্রিভিয়াসলি নোটিশ দিয়ে সেভারাল টাইম বলার পরও এরা যখন সরায়নি, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা এই জায়গা, এখান থেকে সরানোর জন্য আমরা সব এসেছি এবং এদের এই গাড়ি সরিয়ে রাস্তা জায়গা পরিষ্কার করে দিচ্ছি। এদের নিজেদের কনসেনসাস হয়ে এরা নিজেরাই নিজেদের জিনিস খুলে নিচ্ছে। আজকে আমাদের ভাঙার আগে এরা নিজেরা খুলছে, যেখানে যারা করছে না তাদের গাড়ি সরিয়ে দিচ্ছি। এদেরকে এক সপ্তাহ আরও টাইম দেওয়া হলো, তারপরে এরা সরিয়ে দেবে সবাই। ট্রিটমেন্ট করে নেওয়ার পর তাকে কালকে বিকেলবেলা এবং এক সপ্তাহ আগেও নোটিশ দিচ্ছি, তাকে কাল বিকেলবেলা এসে বলেও গেছি যে আপনারা যদি খুলে নেন তাহলে আমরা আর এই পথটা যাবো না। তা সত্ত্বেও আজ সকালবেলা তারা কিছুই করেনি, দেখে আমরা তাদের ভেঙে দিলাম সব ফেন্সিংটাকে। আর আমাদের ইলেকট্রিক্যাল এনক্রোচমেন্ট এক জায়গায় স্টপ হয়ে যাচ্ছিলো, সেই জায়গাটা ইলেকট্রিক্যাল এনক্রোচমেন্ট বার করার জন্য সাইডের পাঁচিল আমরা ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে ইলেকট্রিক্যাল বার বাড়ির বাইরে নেওয়ার নিয়ম অনুসারে হচ্ছে সে তার দশ ফিটে নিজের এরিয়ার মধ্যে তার করতে পারে।
বলছি বাড়ি
সেখান থেকে এখান থেকে বেরিয়ে এসে সে কুড়ি ফুট, তিরিশ ফিট, চল্লিশ ফিট পর্যন্ত এনক্রোচ করেছে, সেটা তো সম্ভব না ডিএসপির পক্ষে। এবং রাইট টার্নে এবং রোটারির চারিদিকে যে সাইডগুলো আমরা চাইছি যে ফাঁকা রাখতে, যেখানে এখানে ব্লাইন্ড টার্ন, এখানে মেন রাস্তা, এটা টাউনশিপের টোটাল দুর্গাপুরের গাড়ি এদিকে ঢোকে, এসবিএসটিসি থেকে আরম্ভ করে বড় বাসগুলো এদিকে ঢোকে। সেই কারণে তখনকার দিনে দেখেছি যে বিভিন্ন অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা হচ্ছে এই জায়গাটা বিশেষ, আর এরা এই গাড়িগুলো এখানে বারংবার রাখে। সেভারেল টাইম বলার পরে এরা শোনেনি, তার জন্য আজকে সরিয়ে নেওয়া হচ্ছে। এরা কনসেনসাস হয়ে নিজেরা খুলে নিচ্ছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.